আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন আমেরিকার ফ্লোরিডা একটা গ্রাম অঞ্চল এলাকার মতো আছে, এখানে আমি আসছি। এখানে দেখুন যে এখানে প্রচুর কি বলে যে ফরিং, ফরিং আমাদের দেশে যে ফরিং আছে না, যে ফরিং, এই ফরিং এখানে প্রচুর ফরিং, আমাদের দেশে প্রচুর ফরিং দেখা যাচ্ছে, ঠিক আছে। যেটা আমাদের দেশে বিশেষ করে আমরা যখন ছোটোবেলায় কি বলে যে পাট পাট গাছ যখন পাট হতো, পাট করে রোদ্রে শুকাইতে দিলে তখন এই ফরিং আমরা ধরতাম, খেলতাম ফরিং নিয়ে। সেই ফরিং এখন আমেরিকাতেও আছে, এখানে অনেক ফরিং। তো এটা একটা গ্রাম অঞ্চল এলাকার মতো, ঠিক আছে। এখানে দেখেন অনেক জঙ্গল টঙ্গল আবিজাবি আছে। এখানে পাশে একটা পার্টি হল আছে, এখানে একটা পার্টি হচ্ছে আজকে, অনুষ্ঠান হইতেছে, অনুষ্ঠান। তো অনুষ্ঠানটা অনুষ্ঠান অনুষ্ঠান এখানে আমি আসছি আর কি। তো সেই সাথে যেহেতু আসলাম একটা ভিডিও করি আর কি, এই জন্য একটা ভিডিও করলাম। জায়গাটা অত্যন্ত নির্জন এলাকা, এখানে পরন্ত বিকাল, এখন পরন্ত বিকাল, নির্জন এলাকা, আশেপাশে তেমন কোনো ঘর বাড়ি নাই। ওখানে দেখা যায় ঘোড়া আছে, একটা ঘোড়া, এই যে একটা ঘোড়া দেখা যাচ্ছে এখানে, এই যে একটা ঘোড়া আছে, একটা ঘোড়া এখানে ঘোড়া আছে, ওই সামনে একটা আছে বড় বড় ঘোড়া, এখানে ঘোড়া। জায়গাটা অনেক নির্জন। সামনে একটা দুইটা ঘোড়া দেখা যাচ্ছে, দুইটা ঘোড়া সামনে। নির্জন এলাকা, এখানে তেমন কোনো ঘর বাড়ি নাই। জায়গাটা একেবারে নীরব নিস্তব্ধ। এখানে একটা পার্টি হল আছে, পার্টি হলে মানুষ মাঝে মাঝে পার্টি করতে আসছে, সেজন্য এই জায়গাটা এই জন্য মানুষ আসে। আসলে এমনি কোনো কি বলে এই বাড়িঘর নাই এখানে। এই যে এখানে একটা কলার কলা গাছ দেখা যাচ্ছে, কলা আছে দেখা যায়। এখানে মনে হয় একটা ব্রিজ দেখা যাচ্ছে, ব্রিজ আমি তেমন খেয়াল করি নাই। এখানে একটা ব্রিজ দেখা যায়, ব্রিজটা দেখ কোথায় যায় কি আসলে জানি না আমি। ও এখানে দেখা যায় অনেক ব্রিজ আছে। ও এখানে মনে হয় পিকনিক টিকনিক হয় কি জানি না আমি। এই জায়গাটা খালের মতো একটা, এখানে একটা ব্রিজ আছে, এখানে সামনে ঘর বাড়ি আছে। জায়গাগুলো নির্জন এলাকা, কোনো মানুষজন কিচ্ছু নাই এখানে, এক ধরনের পরিত্যক্ত এলাকা আর কি, পরিত্যক্ত। ওই যে এখানে তাল গাছ, প্রচুর তাল গাছ আছে। এই গাছটা আমাদের সাথে কি গাছ বলে, এই গাছটা আমাদের দেশে আছে, ওই সেম গাছটা এখানে এই যে আছে। এগুলা কি গাছ বলে, রাস্তার পাশে আমরা দেখি প্রচুর গাছ আমাদের দেশে লাগায়। এখন গাছটা অবশ্য নাই তেমন, আমাদের দেশে মনে হয় এখন লাগায় না, কারণ এগুলি খুব একটা কাজে আসে না। তো এই হলো অবস্থা, পরন্ত বিকাল।
আরে মশা আছে এখানে, প্রচুর মশা আছে, মশা আছে এখানে। এই যে কলা গাছে, কলা গাছ, কিন্তু কলা ধরে নাই। তো কলা গাছ দেখা যায়, কলা আছে তো, এই যে কলা একটা ছড়া আছে। ও কলার ছড়া ভিতরে দেখা যাচ্ছে না, ভিতরে একটা আছে, ভিতরে একটা ছড়া আছে বড়, ওই যে ভিতরে একটা ছড়া আছে, দেখা যাচ্ছে না, এই যে দেখা যায় হালকা করে। এগুলো অবশ্য এমনি লাগাইছে, এগুলো এমনি মনে হয়েছে, কেউ কেউ মালিকানা কেনা আমি জানি না। এগুলো পুরো জঙ্গলের মতো এলাকা। এই হলো অবস্থা। ওইদিকে একটা ফার্ম আছে, হাঁস মুরগির ফার্ম আছে ওইদিকে দেখাচ্ছি। এটা এখন বন্ধ, এখন বন্ধ এখানে হাঁস মুরগির ফার্ম, হাঁস মুরগির ফার্ম। এখানে দেখা যাচ্ছে একটা হাঁস মুরগির ফার্ম আছে। ফার্মে ইয়ে আছে, কি বলে, হাঁস আছে, মুরগি আছে, তারপরে উট পাখিও আছে দেখলাম। এই যে একটা হাঁস মুরগির ফার্ম, এটা মুরগির ফার্ম, হাঁস মুরগির ফার্ম এটা। এখানে যে মুরগি আছে, এই যে একটা ছাগল আছে, ছাগলও আছে এখানে, একটা ছাগলও আছে। এই যে এখানে উট পাখি আছে। এখানে প্রচুর মশা দেখা যাচ্ছে। এই যে একটা উট পাখি আমার দিকে আসছে, ছাগল আসতেছে আমার দিকে, উট পাখি আমার দিকে আসতেছে। উট পাখিটা বাহ, দেখি উট পাখি না কি আমি বুঝতেছি না কিছু, কি এটা কি দেবো। এখানে দেখা যায় একটা আম গাছ আছে, এখানে একটা, এটা সম্ভবত আমাদের জাম গাছ, এটা জাম গাছ আছে। এই হলো অবস্থা। এই যে দেখি দেখি আছে, এই যে আখ আছে, আখ, আখ আমাদের যে আখ খাই আমরা, আখ আছে, আখ, আখ লাগাইছে এখানে ওরা যারা ফার্মের মালিক আখ লাগাইছে। তারপর পেঁপে গাছ আছে, পেঁপে গাছ, পেঁপে তেমন নাই গাছ, কিন্তু গাছটা অনেক বড় গাছ, পেঁপে গাছ হয়ে দেখা যায়, বিশাল গাছ হয়ে গেছে, কিন্তু পেঁপে তো নাই। আচ্ছা, এখানে আরো কি আছে? এখানে দেখা যাচ্ছে এগুলা কি ভেড়া না কি যায় না কি আছে, ভেড়া না দুম্বা কি নাকি গরু। ও এখানে ঘোড়া, ঘোড়া আছে, এই যে ঘোড়া, ঘোড়ার বাচ্চা মনে হয় এগুলা, ঘোড়ার বাচ্চা এখানে। ওইখানে কতগুলো ঘোড়া আছে। এখানে একটা ফার্ম, এখানে এই ফার্মটার একটা অংশ, সম্ভবত ভিতরে আরো বড় ফার্ম, মুরগি আছে, ফার্ম আছে, আমি জানি না। এখানে ঢোকার কোনো জায়গা নেই, বন্ধ আছে এই জায়গাটা।
তো এই হলো অবস্থা। এটা আমেরিকার ফ্লোরিডায় ওয়েস্ট পাম বিচের একটা প্রত্যন্ত এলাকা, নির্জন এলাকা, আর এটা গ্রামের মতোই ধরতে গেলে। সো এই হলো অবস্থা। আমি এখানে আজকে আসছি, একটু কাজে আসছি। ও ভিতরে অনেক ঘোড়া আছে দেখা যাচ্ছে, এখানে একটা ঘোড়া আছে, হাঁস মুরগি আছে, অনেক কিছুই আছে। তো ভালো থাকেন সবাইকে, আল্লাহ হাফেজ। আজকের মতো আজকে এখানে আসলাম সেজন্য ভিডিওটা করা হলো আর কি, ঠিক আছে? এরকম ভিডিও দেখা দেখা দেখব, চেষ্টা করবো দেওয়ার জন্য মাঝে মাঝে আমি। আমার পেজ আমার ফেসবুক পেজ একটা পেজ আছে, সেটা হলো Beautiful Florida U S A. আমার একটা ইউটিউব আছে অলসো, সেটা Beautiful Florida U S A. তো আশা করি আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার সাথে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।